হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি মেলার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই ধরনের মেলার ভিডিওগুলো আমি খুবই পছন্দ করি এবং আপনাদের দেখানোর জন্য খুব আমি চেষ্টা করি। তো আমি যেখানে যা হোক না কেন আমি খুব দ্রুত ছুটে চলে সেই বিনোদনমূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে চাই। আমি চলে আসছি আজ জলিপাড় একটি ঐতিহ্যবাহী যে মেলা হয়ে থাকে বাচাড়িবাস বা নৌকো বাইচ। এই মেলাটি কিন্তু প্রতি বছরই এই দুর্গাপূজা উপলক্ষে এটি মিলিত হয় এবং এই মেলাটির সম্বন্ধে আপনারা অনেকের কম বেশি ধারণা আছে বা অনেকে খুবই এক্সাইটেড এই মেলাটি দেখার জন্য, কিন্তু অনেকে সময় করে পারেন না, এই জন্য আসতে পারেন না। আসলে এই মেলাটিতে আজ আমি চলে আসছি। এই মেলাটি কিন্তু সকাল থেকে আবহাওয়া ভালো ছিল, তো একটু বৃষ্টির সম্ভাবনা ছিল, আকাশটা মেঘাচ্ছন্ন কিছুটা ছিল, কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এখন মেলাটি আশা করতেছি আমরা এই মেলাটি অনেক সুন্দরভাবে আমরা উপভোগ করব এবং দর্শনার্থী বা দর্শকরা যা দেখতে পাচ্ছি আমি খুবই আসলে এখানে খুবই ক্রাউড, আসলে আমি খুবই ঢুকতে আমি যে ঢুকতে পারছি খুব কষ্ট হচ্ছে। একটা ব্রিজের উপরে আমি আছি কিন্তু জলিপাড়, আপনারা জানেন জলিপাড় যে ব্রিজের উপর, এখানে কিন্তু লোকের সমাগমটা খুব পরিমাণে হয়ে থাকে। আমি কিন্তু ক্যামেরা নিয়ে আমি তো এগোতে পারছি না, কিন্তু আমি খুব কষ্ট হচ্ছে। আর এটা আসলে সবাই মানে সবারই আগ্রহ হয়ে আছে যে মেলা দেখবো। তো দেখেন ব্রিজের দুই পাশে তো দাঁড়িয়ে আছে, কিন্তু আমি ব্রিজের মেলাটি নদীতে আমি নৌকো বাইচটা দেখবো, কিন্তু আসলে আমি কোনো পজিশন খুঁজে পাচ্ছি না। আমি যে একটা পজিশন দাঁড়িয়ে মেলাটি দেখবো সেই ধরনের কোনো পজিশন আমি পাচ্ছি না, বা আমি কোনো সাইডে দাঁড়াবো। অনেকে আমার মতো অনেকে কিন্তু দাঁড়িয়ে আছে, সেই অপেক্ষায় আছে কিছুক্ষণের জন্য, মানে মেলাটি দেখবে, কিন্তু নিরুপায় হয়ে সবাই দাঁড়িয়ে আছে। কিন্তু যে যেভাবে পারছে দুই পাশে ব্রিজের রেলিংয়ে দাঁড়িয়ে। আসলে সত্যি কথা বলতে কি এখানে আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, এখানে মানুষের প্রচুর ভিড়, এখানে খুব কষ্টকর মেলা দেখা, কিন্তু আমি তো দেখতে পারছি না। কিন্তু সত্যি কথা কি আপনাদেরও দেখাতে পারছি না মেলাটা বা বাসারি নৌকো বাইচটা। আমি কিন্তু এখন নদীর পাড়ে চলে যাব। আমি অলরেডি কিন্তু নদীর পাড়ে হ্যাঁ চলে এসেছি। এখন আমি নদীর পাড়ে মেলাটা আসলে এখানে যদি দাঁড়িয়ে থাকা, যেহেতু বৃষ্টি হয়েছিল একটু মাটি কাদা হয়েছে, তো দাঁড়িয়ে থাকা একটু কষ্ট হচ্ছে, তবু মেলাটি দেখার জন্য খুবই একটা সৌন্দর্য মনোরম পরিবেশ, একটু ফাঁকা খোলামেলা জায়গা, এসে মেলাটি দেখতে কিন্তু একই জায়গাটা সবচেয়ে ভালো জায়গা আমি মনে করছি। তো আমি এখান থেকে আমি সম্পূর্ণ আপনাদের মেলার পজিশন এবং প্রোগ্রামটা আমি দেখানোর চেষ্টা করব। চারপাশে নদীর দুই পাড়ে কিন্তু দুই পাড়ে কিন্তু আমি এইখানের দর্শক মেলা দেখার জন্য দাঁড়িয়ে আছে। এই মেলাটি আসলে প্রতি বছর এই মেলাটি অপেক্ষায় সবাই থাকে যে এই মেলাটি দেখব। বিভিন্ন সাজে ট্রলারে কিন্তু বিভিন্ন সাজে আমি দেখছি বা আপনাদের দেখানোর চেষ্টা করছি, বিভিন্ন সাজে ট্রলারে বসে নৃত্য করছে, মিউজিকের সাথে সাথে নৃত্য করছে। আসলে অসাধারণ লাগছে, কিন্তু আমার কাছে অসাধারণ লাগছে, কিন্তু আপনারা যারা দেখছেন আপনাদের কাছে একটু খারাপ লাগতে পারে, কারণ আপনাদের প্রশ্ন থাকতে পারে কেন এই মিউজিকটা মানে শুনতে পারছি না কেন। সত্যি কথা বলতে কি এই এইটি মিউজিকটা আমাদের ইউটিউব ইউটিউবে কিছু গাইডলাইন আছে, এটা আমাদের মানে চলতে হবে, না তো আমাদের সমস্যা সমস্যা হচ্ছে। তো এই জন্য মিউজিকটা আমি অফ করে রাখছি, শুধু এর ভিউটা দেখাচ্ছি, এর চিত্রটা আপনাদের মাঝে আমি তুলে ধরছি।
বিশেষ করে আসলে এই মেলাটি প্রতি এমনি প্রতি বছর যেভাবে মিলে থাকে, এবছর আমি মনে করছি মেলাটি আসলে আর সেই মানে দ্বিগুণ দ্বিগুণ মিলেছে, দেখার মতো একটি মেলা। এই মেলার মেইন আকর্ষণ কিন্তু ট্রলার। ট্রলার এই মেলাতে কিন্তু বেশি এসে থাকে। যেহেতু নৌকো বাইচ বা বাচাড়ির উপলক্ষে মেলাটি মিলে থাকে, অনুষ্ঠিত হয়, কিন্তু আসলে সেই তুলনায় মেলার নামকরণ হিসেবে কিন্তু বাচাড়ি বাইচ বাচাড়ি নৌকোগুলো খুবই কম আসে এই মেলাতে। আমি এই পর্যন্ত পাঁচ থেকে ছয়টা বাচাড়ি দেখছি, দেখতে পাচ্ছি। অলরেডি দুইটা বাচাড়ি এই মুহূর্তে চলে আসছে। কিন্তু বিষয়টা হচ্ছে কি, এই মেলাতে আমি পাঁচ থেকে ছয়টি বাচাড়ি আমি এই পর্যন্ত দেখতে পাচ্ছি, এর বেশি আসেনি। কিন্তু এই মেলাটি প্রতি বছর, সত্যি কথা কি, প্রতি বছরই এইভাবে চার থেকে পাঁচটা, হাইস্ট আমি দশটা বাচাড়ি, দশ থেকে বারোটা বাচাড়ি এই মেলাতে এসে থাকে। বেশিরভাগ কিন্তু মেলাতে কিন্তু ট্রলারের ট্রলারের মেলা বলতে গেলে এটা ট্রলার প্রচুর পরিমাণে বারোশো থেকে তেরোশো ট্রলার এই মেলাতে প্রতি বছরই আসে। কিন্তু এবারও বারোশো থেকে তেরোশো ট্রলার আশাবাদী বা আশা করছি আমরা চলে আসছে। বিভিন্ন ড্রেসে কিন্তু এরা ড্যান্স করছে, দেখছেন সাদা পোশাকে, এদের কিন্তু সেই লাগছে। কিন্তু সত্যি কথা বলতে ভালো লাগতো যদি আমি এর মিউজিকটা আপনাদের শোনাতে পারতাম। মিউজিক তালে তালে এরা যেভাবে ড্যান্সগুলো করছে অসাধারণ, আপনি মুগ্ধ হয়ে যাবেন। আসলে বলে আপনাদের ভাষায় বোঝানো যাচ্ছে না যে কি দারুণ লাগছে। তো মিউজিক ছাড়া তো একটু খারাপ লাগবেই, আমি দুঃখিত এই বিষয়ে, আমি কিছু করতে পারলাম না ভাই। ক্লাউড ছিল তো সেই তুলনায় এখন আবহাওয়াটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আস্তে আস্তে ক্রমশ কিন্তু ট্রলার এই মেলাতে চলে আসছে, বেশি দেখা যাচ্ছে। মানে সময় পার হচ্ছে ট্রলার কিন্তু অনেক দূর থেকে, এই মেলাতে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে ট্রলার এসে থাকে এবং এই মেলাটি উপভোগ করে। সবাই একটা আসলে বিনোদনের জন্য এই মেলাটি একটা পারফেক্ট মেলা, সবার ভালো লাগে। কিন্তু দেখছি আসলে ব্রিজের উপর দেখেন, ব্রিজের উপরে মানে কি বলবো, শত শত কি হাজার হাজার লোক ব্রিজের উপর দুই পাশে এই মেলা দেখার জন্য দাঁড়িয়ে আছে। আমি যতটুকু জানতে পারছিলাম মেলাটি কিন্তু এবার না মেলার কথা ছিল, দেশের পরিস্থিতি হিসেবে, পরিবেশ হিসেবে মেলাটি মিলিয়েছে। এবং পরবর্তীতে বিষয়টা হচ্ছে এখানে প্রশাসনিক দিক দিয়ে পুলিশ, আর্মি, বিডিআর, আর্মি আসে নাই, পুলিশ, বিডিআর, আর্ম পুলিশ দেখতে পাচ্ছি মেলাটি তারা নিয়ন্ত্রণ করছে এবং সুন্দর পরিবেশ গঠন করে মেলাটি চালু হয়ে গেছে। এবং দেখছেন বাচাড়ি কিন্তু আগে দুইটা গেছিলো, এই দুইটা যাচ্ছে, এই ছয়টা ছয়টা বাচাড়ি আমি দেখছি এই মেলাতে এবারের মতো। তো সকাল থেকে আবহাওয়াটা যদি ভালো হতো মেলাটি কিন্তু খুবই উপভোগ করার মতো একটা মেলা ছিল, খুব সুন্দর একটা পরিবেশ ছিল। কিন্তু বৃষ্টি হওয়াতে দুই পাশে বৃষ্টি, কাদা মাটি, এই তারপরও কিন্তু এইখানের দর্শক থেমে থাকেনি মেলাটি এক মুহূর্ত দেখার জন্য।
বিভিন্ন ধরনের নতুন নতুন ভিডিও এবং ভিলেজ ব্লগ ইত্যাদি এই ধরনের ভিডিওগুলো দেখতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং কোন ধরনের ভিডিওগুলো আপনাদের দেখতে খুবই ভালো লাগে এবং কোথায় গেলে কোথায় কোথায় যে আমি ভিডিওগুলো বানাবো আপনারা কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন। তো আমার কমেন্টে জানালে পরে আমার ভিডিওগুলো বানাতে আমি খুবই ইন্সপায়ার হই। তো নতুন কোনো ভিডিওর সঙ্গে আবার দেখা হবে আপনাদের সঙ্গে, সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন।